চব্বিশ পরগনা জেলার তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতির দায়িত্ব পালন করেছেন এবং আমাদের প্রিয় দাদা তিনিও কিন্তু জয়নগর এখন সেই প্রোগ্রামটা আজকে আপনাদের কাছে তুলে ধরব চলো গ্রামে যাই এই প্রোগ্রামটা আজকে আমরা লঞ্চ করলাম এবং আমি আমাদের যুব কমিটি অঞ্চলের যুব কমিটি অঞ্চলের যুব সভাপতি সহসভাপতি অঞ্চলের প্রধান অঞ্চল সভাপতি ব্লক সভাপতি যারা আছে নেতৃত্বরা যারা আছে তাদের কাছে অনুরোধ করব এই প্রোগ্রামটা সহযোগিতা করার জন্য তাদের যুবকদের নিয়ে একটা মিটিং করে সেটাকে কীভাবে বাস্তবায়িত করা যায় তার রূপরেখা দিতে হবে দেখুন আমি একটা প্যাড তৈরি করেছি এটা আমাদের বুথ সংখ্যা বেড়ে গিয়েছে সরকারি বুথ দুশো উনষাটটা আমার সাংগঠনিক কাজের সুবিধার জন্য আমরা অঞ্চলে বুথ সংখ্যা বাড়িয়েছি অঞ্চল নেতৃত্বরা আপনারা সবাই জানেন যে সেই বুথ সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে তিনশো পাঁচ তিনশো পাঁচটা ফাইল হবে সেই ফাইলে প্রতিটা ফাইলে একশো করে এই প্যাড থাকবে এই প্যাডে লেখা আছে গ্রাম পঞ্চায়েতের নাম ওয়ার্ডের নাম পরিবারের কর্তার নাম পরিবারের সদস্য সংখ্যা পুরুষ মহিলা বুথ নম্বর মোবাইল নম্বর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কণ্ঠকান্তি হালাকে বলবো সংক্ষেপে কিছু

এখানে একটা ইউনিটি একটা ঐক্যবদ্ধ নেতৃত্বের মধ্যে প্রত্যেকের মধ্যে পারস্পরিক বোঝাপড়া আছে বলে আজকের আমরা এই প্রোগ্রামগুলো নামাতে পারছি অঞ্চলে আচল আমাদের মহিলারা যেভাবে তারা কাজ করছে যেভাবে তারা এগিয়ে নিয়ে যাচ্ছে এটা সত্যি একটা ভাবার বিষয় আবার চলো গ্রামে যাই যুবকদের তাদের এই প্রোগ্রামটা দেয়া হয়েছে মাদার সংগঠনেও তারা গ্রামে গ্রামে যাচ্ছে তারা ভোটার লিস্ট ধরে স্কুটিনি করে কাজ করছে ফলে একটা পরিবার তারা এক একটা পার্ট ধরে তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে নির্বাচন সামনে নির্বাচনকে আমরা পাখির চোখ রেখে আমাদের এই সংগঠনের একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের একটা আবেগ এখানে আমি আজকে প্রায় হাজার যুব সম্প্রদায়ের নেতৃত্বদের নিয়ে বৈঠক করলাম আমাদের জয়নগর বিধানসভা থেকে কয়েক হাজার কি বলবো প্রায় আট দশ হাজার মানুষ তারা আজকের একুশে জুলাই প্রধান বক্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে যাবেন একুশে জুলাই যুবকদের কাছে একটা উদ্দীপনা একটা আবেগ সেই আবেগটাকে সংগঠিত করার জন্য আবেগটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে তাদের নিয়ে এই বৈঠক দায়িত্ব যিনি রয়েছেন আমাদের সবাই প্রিয় তুহিন্দা সঙ্গে রয়েছেন আমাদের পৌরসভার পৌরপ্রধান সুকুমার হালদার মহাশয় থেকে শুরু করে শাহাবুদ্দিন শেখ মহাশয় সঙ্গে আমাদের ঋতুপন্ড বিশ্বাস মহাশয় রাজু লস্কর কর্ণ আশিস কর্ণকান্তি মন্ডল আশিস দত্ত স্বামী মামার সহকর্মী সহ আমাদের চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান টাউনের বিভিন্ন পঞ্চায়েতের প্রধান অঞ্চল সভাপতি সহ শাখা সংগঠনের সভাপতি কাউন্সিলর সবাই নেতৃত্ব দিচ্ছে আজকে জয়নগর বিধানসভায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জয়নগর শিবনাথ শাস্ত্রী হলে একুশে জুলাইকে সামনে রেখে যে প্রস্তুতি সভা আজকের আয়োজন করেছেন আমার যুব সম্প্রদায়ের নেতৃত্বরা ব্লক এবং টাউনে যুব নেতৃত্বে এই আহ্বানে আজকের এই টাউন হলে যে সভা সেই সভা সঞ্চালনার দায়িত্ব পালন করছেন জয়নগর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তুইন বিশ্বাস সহ মঞ্চে উপস্থিত আছেন এই পৌরসভার চেয়ারম্যান আমার অত্যন্ত প্রিয় মানুষ শ্রদ্ধেয় মানুষ সুকুমার হালদার মহাশয় মঞ্চে উপস্থিত আছেন যুব সভাপতি সভাপতি যুব অঞ্চল কমিটি এবং মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন আজকের কালের মিটিং এর আমাদের যুব সম্প্রদায়কে আগামী দিনে কি কাজ করতে হবে কেমন ভাবে কাজ করতে হবে যে আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছে যে একুশে জুলাই একটা আবেগ তৃণমূল কংগ্রেসের কাছে একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের যুব শাখার কাছে একটা সম্প্রদায় আমাদের যারা আছে মালার নেতৃত্বরা তাই আমরা দায়িত্ব নিয়ে আগামী দিন থেকে যেই নির্দেশ যে নির্দেশ সেটা আমাদের প্রিয়মিনায় বিশ্বনাথ আজ মহাশয় দেবে আমরা ওক করে করে পালন করব সাথে সাথে আমি একটা দুর্গাপুরের কর্মসূচি দেখছিলাম যে চায়ে তে আড্ডা সত্যি এত সুন্দরভাবে করছে রাজু মধু থেকে শুরু করে প্রদান থেকে শুরু করে রূপম থেকে শুরু করে সর্বস্তরের নেতৃত্বরা সত্যি আমরা অত্যন্ত আনন্দিত গর্বিত দুর্গাপুর আমাদেরকে পথ দেখিয়েছে আগামী দিন বিধানসভার প্রতিটা জায়গায় চায় যে আড্ডা বিশ্বনাথ দাসের নির্দেশে আমরা করব এটা কর্মসূচি আমাদের বিধায়ক বিশ্বনাথ দাস মহাশয় প্রতিটা অঞ্চলে কর্মসূচি কি কিভাবে পালন হবে সেটা রূপে আমাদের প্রিয় বিধায়ক তিনি আপনাদের এসে বলবেন আমরা আজকে প্রোগ্রাম শুরু করার আগে আমাদের একুশে জুলাই সাথে সাথে আমাদের যে যুব সম্প্রদায়কে যে কর্মসূচি দেওয়া হবে আমরা দায়িত্ব নিয়ে আমরা সেই কর্মসূচি পালন করব এটা আমরা আশা রাখি তাই আমাদের প্রত্যেককে সেই দায়িত্ব নিতে হবে যে একুশে জুলাই যেটা অত্যন্ত তৃণমূল কংগ্রেসের কাছে তাৎপর্যপূর্ণ দিন যেটা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যতদিন আছেন ততদিন পালন করবেন তিনি প্রতিজ্ঞা